আজকের দিনটা অন্যরকম, আজকের এ সকাল অন্য সকাল। আজ হলো কর্তামশাইয়ের জন্মদিন, আর সেই জন্যই আজকের ব্লগ ভিডিওটা একেবারে ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আর তারপর কিন্তু বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে রান্নাবান্নাটা কিন্তু চালু করে দিয়েছি। প্রথম পর্বেই দেখতে পাচ্ছ রান্নায় বসে পড়েছে পায়েস। পায়েসটা হচ্ছে সবে দুধ ফুটিয়ে চালটা দিলাম, আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে। চলো ভাতটা উপর দিয়ে আরও একটা কড়াই বসিয়ে তাতে আমি কিন্তু চাটনিটা চলো বসিয়ে দিই। এমনিতেই আজকে তীব্র গরম, 45 ডিগ্রি। এই গরমে সমস্ত কিছু একা হাতে সামলানো, একা হাতে করা আর কি, কেটে বেছে ধুয়ে সব কিছু একা হাতে। শাশুড়ি মা আছেন, কিন্তু উনি যেহেতু অসুস্থ, তাই এই গুরুদায়িত্বটা আমার একার কাঁধেই আর কি। যাই হোক চলো, পায়েসটা হয়ে গিয়েছে, পঙ্কজের জন্য সর্বপ্রথম একটা বাটিতে বেড়ে রাখলাম। আর এদিকে চাটনিটাও হয়ে গেছে, তো সেটাও দেখো একটা বাটিতে নামিয়ে নিয়েছি। চলো সকালের জলখাবারটা পঙ্কজকে দিয়ে দিলাম, যেহেতু 45 ডিগ্রি তীব্র গরম, তার জন্য ওকে ভাতই দিলাম, লুচি টুচি আর দিলাম না আজকে। কুমড়ো একটা ছক্কা করেছি সেটা দিলাম, মাছ ভাজা, ভাত, টক ডাল, পটল ভাজা, কাঁচা আমলকি, পেঁয়াজ, টমেটো, ব্যাস এই দিয়ে সকালবেলাটা খেয়ে নিল। আর আমি নিয়ে নিয়েছি চিয়া সিড, তো আমি খাবো এইটা, আর একটা কলা পিস পিস করে এর মধ্যে দিয়ে নিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো চলো এটা খেয়ে নিয়ে ফুল এনার্জি নিয়ে বাকি কাজগুলো করে তারপর আবার ফিরছি তোমাদের মধ্যে। একেবারে সোজা চলে আসলাম দুপুরবেলার পর্ব নিয়ে তোমাদের মধ্যে। থালাতে রয়েছে 5 রকম সবজি ভাজা, লাল শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর একটা মাছ ভাজাও ছিল সঙ্গে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ছাড়া জন্মদিনই বেমানান, সেটা হচ্ছে পায়েস, সেটা ছিল। তারপরে 7 রকম মিষ্টি, চাটনি আর স্যালাড, মাংস, মাছ, টক ডাল। এই ছিল দুপুরের আয়োজন, একা হাতে করেছি। আর আশীর্বাদ করার জন্য ঠাকুরের জায়গায় হাত দেবো না বলে ধানের বদলে দুব্বর পাশে রেখেছিলাম গোবিন্দভোগ চাল। এই তো হলো ব্যাপার। তো চলো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও সন্ধ্যায়। এখনও ধীরে সুস্থে খাওয়া দাওয়াটা করে নিক, তারপর আবার ফিরে আসছে একটা সুন্দর মুহূর্ত নিয়ে ঠিক সন্ধ্যায়। আইসা পড়ছি বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 9টা। তো 9টার সময় এখন কেক কাটিং কাটিং হবে। তো বাবা মা তো আগে থেকেই খাটে উঠে বসে আছে, আর মা একদম খাট থেকে নামতে চাইছে না, যেহেতু শরীরটা ভালো নেই। তাই আমি পঙ্কজকে বললাম চলো খাটের ওপরই কেকটা কাটিং কাটিং হোক আজকে। আর কেকটা দেখে পঙ্কজ মহাশয় বলছে, বুড়ো বয়সে কেক কাটতে বসেছি, খুব লজ্জা লাগছে। আবার মনে মনে একটু খুশিও হচ্ছিল। তো যাই হোক, একটা বয়স পেরিয়ে যাওয়ার পর কেক কাটতে আর ইচ্ছে হয় না, কিন্তু আমার মতো একটা পাগলি বউয়ের পাল্লায় পড়ে কি আর করবে, বেচারা ফেসে গেছে। তো যাই হোক, সুন্দর করে এই মুহূর্তটা কাটানোর পর এরপর কর্তামশাই সোজা চলে যায় বন্ধু মহলে কেক কাটতে। সেখানে কেক ঠেক কাটা হলে তারপর সবার প্রথমে চলে এসেছিলাম কুপাস কালীমার মন্দিরে, ঠাকুরকে প্রণাম জানাই। তারপর এখান থেকে রওনা দিই আমরা আরও এক মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরের গেটগুলো যদিও বন্ধ পাই, কিন্তু ঠাকুরকে প্রণাম করাটা মানে প্রণাম জানানোটা আমাদের উদ্দেশ্য। তো ঠাকুর তো সবই দেখতে পাচ্ছে, তাই না? তারপর চলে আসলাম মা জহুরার মন্দিরে, আর মাকে খুব সুন্দর কিন্তু এখান থেকে দেখা গেছে। তারপর চলে এসেছি আমরা রথতলা গেট, এখানে মায়ের মন্দিরটা খোলা ছিল। তো এসে ঠাকুরটা প্রণাম করে নিয়ে আমরা চলে গিয়েছিলাম সিদ্ধেশ্বরী মার মন্দিরে। তো ওই মন্দিরটাও বন্ধ ছিল, বাইরে থেকে ঠাকুরকে প্রণাম জানিয়ে তারপর আমরা চলে আসি স্মার্ট বাজারে, যেটা আজকেই ওপেন হয়েছে। আর প্রথমেই ঢুকে যে জিনিসটা দেখে আমি বেশ অবাক হয়েছি সেটা হলো ডাব। মানে এই প্রথম কোনো মলে আমি ডাব পাওয়া যায় সেটা দেখলাম বা জানলাম। যাই হোক, বেশ ভালো লাগলো বিষয়টা কিন্তু আমার। তারপর চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়, কিন্তু কাউন্টারে এত ভিড়, ক্যাশ কাউন্টারে এত ভিড় যে ভয়ে আমি আর কিছুই সেভাবে কিনলাম না, শুধু এই লঙ্কাটা কিনে নিলাম। এই লঙ্কার চপ খেতে আমরা সবাই খুব ভালোবাসি, বেশ বেসনে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে মুড়ি মাখার সঙ্গে, ওফ একটা বিকেল দারুণ জমে যাবে। তো চলো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই হলো সেই চাবি রিং, যে চাবি রিংটা আমি ওকে গিফট করেছি। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। চলো আজকের মতো টাটা।